সংঘবদ্ধতার গোড়ার কথা, দশম শ্রেণী, চতুর্থ অধ্যায়, অনুশীলনীর বিভাগ ক, খ এবং গ। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মান 1। সঠিক উত্তরটি নির্বাচন করো। ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। ছাত্রছাত্রীদের সুবিধার জন্য এর সঙ্গে সম্পর্কযুক্ত কিছু অতিরিক্ত তথ্য দেওয়া আছে। বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় 1875 খ্রিস্টাব্দের 20শে ডিসেম্বর, মতান্তরে 1876 খ্রিস্টাব্দে। গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ব্যঙ্গ চিত্রশিল্পী। বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান 1। একটি বাক্যে উত্তর দাও। ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের পটভূমিকায় অঙ্কিত। মহারানীর ঘোষণাপত্র কবে পেশ হয়? মহারানীর ঘোষণাপত্র পেশ হয় 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর। ঠিক বা ভুল নির্ণয় করো। গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন, এটি ভুল। ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল, ভুল। ল্যান্ড হোল্ডার্স সোসাইটির অন্যতম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, ঠিক। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। মহারানীর ঘোষণাপত্র প্রকাশিত হয়েছিল সি 1858 খ্রিস্টাব্দে। বঙ্গভাষা প্রকাশিকা সভা প্রতিষ্ঠা হয় এ 1836 খ্রিস্টাব্দে। হিন্দু মেলা প্রতিষ্ঠা হয় ডি 1867 খ্রিস্টাব্দে। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় বি 1885 খ্রিস্টাব্দে। প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নাম লেখো। মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র ঝাঁসি, মিরাট, দিল্লি এবং কানপুর।
শূন্যস্থান পূরণ করো। বিনায়ক দামোদর সাভারকর 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন। হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র। নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি: স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন। সঠিক ব্যাখ্যা গ, তার উদ্দেশ্য স্বদেশিকতা প্রচার করা। বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান 2, দু তিনটি বাক্যে উত্তর দাও। 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? 19 শতকের চতুর্থ দশক থেকে এদেশে নানা সভা সমিতি গড়ে উঠতে থাকে, যেমন বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, হিন্দু মেলা, ভারত সভা, জাতীয় কংগ্রেস প্রভৃতি। তাই ডক্টর অনিল শীল এই যুগকে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। আনন্দমঠ উপন্যাস কিভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? ভারতীয় জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপন্যাসের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই উপন্যাস ভারতবাসীকে শেখায় যে জন্মভূমি বা স্বদেশ হল মা। সন্তান দলের আদর্শ, আত্মত্যাগ বিপ্লবীদের অনুপ্রাণিত করে ভারত মাতার মুক্তি আন্দোলনে অংশ নিতে। আনন্দ মঠের বন্দে মাতরম সঙ্গীতটি ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীদের বীজ মন্ত্র, প্রেরণা ও শক্তির উৎস। মহারানীর ঘোষণাপত্র এর মূল উদ্দেশ্য কী ছিল? মহারানীর ঘোষণাপত্রে দেশীয় রাজা ও সাধারণ ভারতীয়দের বেশ কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যার উদ্দেশ্য ছিল ইংরেজ শাসনের প্রতি ভারতীয়দের ক্ষোভ প্রশমিত করা। ইংরেজ শাসনকে দীর্ঘায়িত করাই ছিল মহারানী ঘোষণাপত্রের মূল এবং একমাত্র উদ্দেশ্য। ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? চিত্রকলার একটি বিশেষ দিক হল ব্যঙ্গচিত্র। প্রচলিত আর্থসামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ত্রুটি বিচ্যুতি সরস ভঙ্গিতে প্রকাশের জন্য ব্যঙ্গচিত্র আঁকা হয়। সমাজে প্রচলিত বিভিন্ন কুপ্রথা সম্পর্কে মানুষকে সচেতন করা হয় ব্যঙ্গচিত্রের মাধ্যমে। গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্রের মাধ্যমে ঔপনিবেশিক সমাজ ব্যবস্থার সমালোচনা করেন। ধন্যবাদ।